হ্যালো, আমি শেফ শাহনাজ ইসলাম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো টুকটাক ঘিয়ে ভাজা শাহী লাচ্ছা সেমাই দিয়ে সেমাই কাস্টার্ড শর্টস। শাহী লাচ্ছা সেমাইটা আগে কেটে নিতে হবে প্যাকেটটা। এর ভিতরে কিন্তু আপনারা বাদামের প্যাকেটও পেয়ে যাবেন। এই এতগুলো সেমাই কিন্তু মাত্র 500 গ্রাম। একটু চাকা ভাব, এজন্য আমরা হাত দিয়ে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর স্মেল পাচ্ছি, একদম যে 100% ঘিয়ে ভাজা, এটার আসলে কোনো কমতি নেই। যেহেতু আমরা শর্টস তৈরি করব, আমরা এখানে বাটার নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এটা এখন আমরা সেমাইয়ের সাথে দিয়ে দিব। বাটারটা যতক্ষণ মেল্ট হয়ে যাবে আমরা চুলাটা কিন্তু অফ করে দিব। এবার নেড়ে চেড়ে বাটারটা খুব ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। বাটারটা মেল্ট হওয়ার সাথে সাথেই চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এই যে সেমাইটা ঝুরা ঝুরা হয়ে গিয়েছে, বাটারের এবং ঘিয়ের একটা কম্বিনেশন গ্লাসে আমরা ঢেলে দিব। কাস্টার্ডে যে লাচ্ছা সেমাই ব্যবহার করা যায় সেটা আজকে আমি আপনাদের করে দেখাবো। এখন যে কাজটা করতে হবে, স্প্যাচুলা দিয়ে এটা খুব চেপে চেপে বসাতে হবে। এবার যেটা করতে হবে, এই গ্লাসটাকে আমরা নর্মাল ফ্রিজে 15 থেকে 20 মিনিট সেট করার জন্য রেখে দিব। সেমাইটা ঠান্ডা হতে হতে এই ফাঁকে যেটা আমরা করব, কাস্টার্ডটা তৈরি করে নিব। এজন্য আমি নিয়েছি ঘন দুধ 2 কাপ পরিমাণ। এখান থেকে অল্প একটু দুধ আমি রেখে দিচ্ছি কাস্টার্ড পাউডারটা মেল্ট করার জন্য। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে যেটা করব, আমি এখানে 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিব। নিয়ে যে দুধটা রেখেছি বাড়তি সেখানে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখানে এটাকে আরও মজা করার জন্য, আরও টেস্ট বাড়ানোর জন্য আমরা এখানে 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক আমরা ইউজ করছি। কনডেন্স মিল্ক কিন্তু কাস্টার্ডের টেস্টটাকে দ্বিগুণ করে ফেলে। এখানে আমরা কালারের সৌন্দর্যের জন্য অরেঞ্জ ফুড কালার সামান্য একটু দিচ্ছি, কয়েক ফোঁটা। এবার আমরা কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। কাস্টার্ড পাউডারটা যখন দিব, চুলার টেম্পারেচারটা কিন্তু একদম মিডিয়াম লো হিট করে দিব। এখনই কিন্তু ঠিক হয়ে যাবে। খুব ঘন ঘন নাড়তে হবে। খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। এখন যে থিকনেসটা আসছে আমরা চুলাটা অফ করে দিব। এবার কাস্টার্ডটাকে আমরা একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিব। ডেজার্টে যে গ্লাসটা, এটার মধ্যে কিন্তু সেমাই আর বাটারের যে মিশ্রণটা ছিল সেটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। কাস্টার্ডটাও মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। আমরা এখন যেটা করছি, এখান থেকে কাস্টার্ড নিয়ে ডেজার্টের গ্লাসে আমরা উপর থেকে দিয়ে দিব। এটা থিকনেসটা এমনই রাখতে হবে, এটা কারণ এটা যখন আমরা ফ্রিজে রেখে সেট করব সেটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না বেশি ঘন হলে। আমি এখানে কাজু, পেস্তা, কাঠবাদাম মিক্স করে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কলা। আর কলা আর অ্যাপেলটাকে কেটে কিন্তু আমরা চিনিতে আর ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আবার আমরা ধুয়ে নিয়েছি। আঙ্গুর আমি নিয়েছি গ্রিন, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবার উপর থেকে আবার সেই কাস্টার্ড দিয়ে দিব। এবার উপর থেকে আমি বাদাম কুচি দিচ্ছি। সৌন্দর্যের জন্য এবং টেস্টের জন্য আমরা এখানে পাইপিং জেল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যাম জেলিও নিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য জাস্ট আমরা প্লেটে একটু জেলি দিয়ে দিচ্ছি, কারণ আগে হচ্ছে দর্শনধারী, পরে গুণ বিচারী। তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার সেমাই কাস্টার্ড শর্টস।
এই দারুণ ডেজার্টটি আজকে আমি তৈরি করেছি 100% ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই দিয়ে।
অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.hffoodservice.com অথবা ফোন কল করুন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে।